assalamu alaykum, আশা করছি সবাই ভালো আছেন। যে সকল ভাই সৌদি আরবে আছেন, যারা ভাড়ার রুমে নিজের খরচে থাকেন, পানি বিল কারেন্ট বিল নিজেরাই দিতে হয়, তাদের জন্য এই ভিডিওটা। কারণ আপনি একদম সহজেই চেক করে নিতে পারবেন সৌদি আরবের যে কোনো মানে মিটারের কারেন্ট বিল। তো অনেক সময় দেখা যায় যে মানে বিল নিয়ন্ত্রণ নিজের হাতে থাকে না, অন্য কেউ নিয়ন্ত্রণ করে। বিল্ডিংয়ে থাকতাম, সেখানে মানে বিল আসতো কম, কিন্তু সেই লোক অনেক বেশি বলতো আর কি। এই জিনিসটা আসলে সবারই শিখে রাখা দরকার, আপনার দরকার না হলে অন্যজনের দরকার হতে পারে। এই জন্য একবার যদি দেখে শিখে রাখেন তো সেটাই কিন্তু ভালো। তো এইটা কিন্তু দেখুন সৌদি ইলেকট্রিক কোম্পানি ওয়েবসাইট, ঠিক আছে। তো এটা অ্যাপস দিয়ে আপনারা করবেন, আমিও অ্যাপস দিয়ে করবো। তো এর মানে অরিজিনাল যে অ্যাপসটা আছে দেখুন এইটা, এই অ্যাপসটা, তো এই অ্যাপসটা অরিজিনাল, এটা অরিজিনাল অ্যাপস, এতে কোনো ডুপ্লিকেট নেই। আর প্লে স্টোরে আছে আর কিছু অ্যাপস আছে প্লে স্টোরে, S A U D C A R B A search করার পরে এই দেখুন আছে কিন্তু অনেকগুলো, ঠিক আছে, চেক করার জন্য। কিন্তু আমার দেখুন এইটা অরিজিনাল ইনস্টল করা এইটা, তো এইটার যে লিঙ্কটা সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে আপনারা ঝামেলায় পড়বেন না। যেহেতু সেম সেম কিন্তু আরও আছে, অনেকগুলোই আছে, কারণ কোনটা সঠিক কোনটা বেঠিক কী করে বুঝবেন। তো দেখেন আপনারা এইটা ওপেন করবেন, এইটা মানে ডাউনলোড করার পরে আমি ওপেন করছি এইটা ওপেন করার পর দেখুন সৌদি ইলেকট্রনিক কোম্পানি, আপনার এখানে আছে রেজিস্টার আর এটা আছে লগ ইন। তো আপনার এইখানে দুইটার কোনো কিছু করার দরকার না, আপনার কুইক সার্ভিসে ক্লিক করতে হবে। আমি এখানে কুইক সার্ভিসে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, মানে যেটাতে আপনি কারেন্ট বিল মানে ব্যাংকে দেন আর কি, সেইটা মানে আপনার কারেন্ট বিলের যেটা অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার এটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমারটা দিয়ে দিচ্ছি ওয়ান, দেখুন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম, আর কোনো কাজ নেই। এবার ভিউ ভিউ বিল এটাতে ক্লিক করতে হবে, আমি এখানে ক্লিক করে দিলাম, এটা ঘুরে ঘুরে এখনই চলে আসবে। এই দেখুন চলে এসেছে, মানে আমাদের এটা দুই মাস বাকি আছে, নতুন এখানে আসছি, এখনো মানে ঠিকঠাক মতো দেওয়া হয়নি, সবাই দেয়নি বলে দেওয়া হয়নি কারেন্ট বিল। পাঁচশো একান্ন রিয়াল সাতাশ পয়সা not paid. দেখুন এখানে, এখানে দেখুন সেপ্টেম্বর আর অক্টোবর, এটা তো নভেম্বর মাস চলছে।
এখানে দেখুন রেসিডেন্টালি, মানে সৌদিদের মিটার না, ভাড়ার মিটার এটা, এই জন্য রেসিডেন্টালি আছে। এখানে ফ্রম ডেট সেপ্টেম্বর চব্বিশ তারিখ থেকে, চব্বিশ তারিখ থেকে টু ডেট অক্টোবর তেইশ তারিখ পর্যন্ত। তো আপনারা একদম সহজে আরও অনেক কিছু আছে দেখার। দেখুন এদিকে আরও যদি নেন আপনার ডিসক্রিপশন টোটাল অ্যামাউন্ট দেখতে পারবেন। এখানে টোটাল অ্যামাউন্ট ভ্যাট কত আছে, কি দিয়ে কি আছে, আপনার মিটার রিডিংও দেখতে পারবেন। আর একটা এরকম দিলে দেখুন এখানে আপনারা দেখতে পারবেন meter serial number, subscription number, breaker capacity সব কিছু এখানে। কারেন্ট মিটার রিডিং, এটা কারেন্ট মিটার রিডিং চোদ্দ হাজার সাতশো বিশ, কারেন্ট মিটার ডেট অক্টোবর এগারো অক্টোবর দুই হাজার বিশে দেখে গেছে, আগের রিডিং ছিল তেরো হাজার নয়শো আঠাইশ। একদম এরকম সব কিছু আপনারা দেখতে পারবেন এ টু জেড। আর আপনারা এটা মনে করেন যে ডাইরেক্ট একটা বিল পেপার ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন বিল পেপার ডাউনলোড করার জন্য কি করবেন আপনারা, download P eight P D F P D F file, ঠিক আছে, এটাতে আপনার ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, এটা পিডিএফ ফাইল, ওটা ডাউনলোডে ডাইরেক্ট বিলটা চলে আসবে। অন্য পেজে এখন দেখুন ইনভয়েস, এই দেখুন পুরো বিলটা এসে গেছে, দেখুন পাঁচশো একান্ন রিয়াল। তো আপনারা এভাবে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।